2024-এ চার নভশ্চরকে চাঁদে নিয়ে যাবে নাসা। আপনি কি জানেন চাঁদে হাঁটা শেষ মানুষ কে ছিলেন? নাসার আর্টেমিস মিশনে 2024-এ চার নভশ্চরকে চাঁদে নিয়ে যাবে নাসা। তারা চাঁদের মাটিতে হাঁটবেন। এই পরিস্থিতিতে চর্চা চলছে চাঁদে হাঁটা শেষ মানুষকে নিয়ে। জানেন চাঁদে হাঁটা শেষ মানুষ কে ছিলেন? আমরা সবাই চাঁদে নামা নভশ্চর হিসেবে জানি নীল আর্মস্ট্রংয়ের কথা, কিন্তু জানি কি চাঁদে নামা শেষ মানুষের কথা? বন্ধুরা, ৫০ বছর পর চাঁদে মানব অভিযান। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা চারজন মহাকাশচারীর নাম ঘোষণা করার প্রস্তুতি নিয়েছে। ৫০ বছর পর চাঁদে মানব অভিযানের সদস্য হবেন যারা, তারা ৫০ বছরেরও বেশি সময় পরে চাঁদের কক্ষপথে যাওয়া প্রথম মানুষ হবেন। জানা গিয়েছে চারজন মহাকাশচারীর মধ্যে তিনজন আমেরিকান, একজন কানাডিয়ান বংশোদ্ভূত। প্রিয় বন্ধুগণ, ১৯৬৯ সালে চাঁদে মানুষ পাঠিয়েছিল নাসা। চাঁদে আর্টেমিস 2 মিশনের অংশ হতে চলেছেন চারজন মহাকাশচারী। তারপর আর্টেমিস 3 মিশনে মহাকাশচারীর চাঁদের মাটিতে নামবেন। এই মিশনটি পরের বছর চালু হবে। তবে এটি প্রথমবার মানুষ চাঁদে যাচ্ছে না। এর আগে ১৯৬৯ সালে চাঁদে মানুষ পাঠিয়েছিল নাসা। নীল আর্মস্ট্রং চাঁদে হাঁটা প্রথম মানুষ ছিলেন। চাঁদে শেষবার পা রাখা নভশ্চর কে ছিলেন? এরপর বেশ কয়েকটি মিশনে চাঁদে হেঁটেছেন নাসার মহাকাশচারীরা। চাঁদে যাওয়া শেষ মানুষ সম্পর্কে খুব কমই চর্চা হয়। চর্চা হয় চাঁদে যাওয়া প্রথম মানুষকে নিয়ে। নাসা আনুষ্ঠানিকভাবে অ্যাপোলো মিশন বন্ধ করার আগে চাঁদে শেষবার পা রাখা নভশ্চর ছিলেন ইউজিন সার্নান। চাঁদে হাঁটা শেষ মানুষ তিনি। অ্যাপোলো 17 মিশনে চাঁদে যাত্রা করেছিলেন। মহাকাশচারী ইউজিন সার্নান ১৯৭২ সালে চাঁদে হাঁটার শেষ মানুষ বলে ইতিহাসে উল্লেখ পায়। মার্কিন নৌবাহিনীর একজন ক্যাপ্টেন তিনি। সার্নান ১৯৭২ সালের ৭ অ্যাপোলো 17 মিশনে চাঁদে যাত্রা করেছিলেন, যা ছিল ষষ্ঠ এবং চূড়ান্ত অ্যাপোলো মুন ল্যান্ডিং মিশন। চাঁদে পায়ের ছাপ রেখে যাওয়া শেষ মানুষ। সার্নান অ্যাপোলো 17 মিশনের কমান্ডার ছিলেন। পাইলট রোনাল্ড ডি ইভান্স এবং লুনার মডিউলের পাইলট হ্যারিসন এইচ জ্যাক স্মিথের সঙ্গে চাঁদের টরাস লিট্রো উচ্চভূমি এবং উপত্যকা এলাকায় অবতরণ করেছিলেন তিনিও। চাঁদে পায়ের ছাপ রেখে যাওয়া শেষ মানুষ তিনি। ১৪ জন মহাকাশচারীর মধ্যে একজন ছিলেন। সার্নান মহাকাশে হাঁটা দ্বিতীয় আমেরিকান হওয়ার গৌরব অর্জন করেন। তিনি ১৯৬৩ সালের অক্টোবরে নাসা কর্তৃক নির্বাচিত ১৪ জন মহাকাশচারীর মধ্যে একজন ছিলেন। চাঁদে অবতরণের আগে তিনি জেমিনি ৯ মিশন এবং অ্যাপোলো ১০ মিশনের পাইলট ছিলেন। ১৯৭৬ সালে তার নাসা কর্মজীবন শেষ। সার্নানের নেতৃত্বে তিন মহাকাশচারী ২২ ঘন্টা ৬ মিনিট চন্দ্র পৃষ্ঠে থেকে বহির্মুখী কার্যকলাপের রেকর্ড করেছিলেন এবং ১৪৭ ঘন্টা ৪৮ মিনিটে চন্দ্রের কক্ষপথে দীর্ঘতম সময় কাটিয়েছিলেন। সার্নান ২০ বছর পর নৌবাহিনীর থেকে অবসর গ্রহণ করেন এবং ১৯৭৬ সালে তার নাসা কর্মজীবন শেষ করেন।
2024 এর আর্টেমিস মুন মিশনে চাঁদে। কর্মজীবন শেষ করে তিনি স্পেস শাটলের প্রাথমিক ফ্লাইটের জন্য টেলিভিশন ভাষ্যকার হয়ে যান। এরপর 2017 সালের জানুয়ারিতে মারা যান সার্নান। তার জীবদ্দশায় তার রেকর্ড কেউ ভাঙতে পারেনি। এবার 2024 এর আর্টেমিস মুন মিশনে চাঁদে যাওয়ার পরিকল্পনা করা হয়েছে। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন।